এই যে দেখো হাজার পঞ্চাশ পেয়েছো, খুব সুন্দর।
হ্যাঁ,
সাদা লালটা তো আমি বলবো দারুণ লাগছে।
হোলসেল দাম হাজার পঞ্চাশ,
হ্যাঁ খুব সুন্দর দেখো।
ব্লাউজ পিস দিয়ে অল ওভার।
আচ্ছা বাহ
এই যে ব্লাউজ পিস খোলো,
সুন্দর। এটা তোমরা বিয়ের জন্য নিতে পারো, বৃদ্ধি লুকের জন্য, বাহ দারুণ লাগবে কিন্তু।
পরেরটা দাও, ডিজাইনের কালার পেয়ে যাবেন,
ব্ল্যাকে দারুণ লাগছে এটা, পুরো ব্ল্যাকে।
পুরো ব্ল্যাক,
হুম সুন্দর লাগছে।
জন্য খুবই সুবিধা,
হ্যাঁ যারা বিজনেস পারপাসে নিতে চাও তাদের জন্য কিন্তু অনেক ফেসিলিটি দেওয়া হয়ে থাকে।
অনেক ফেসিলিটি, অনেক রেট কম থাকবে।
সিওডি অ্যাভেলেবেল।
কলকাতার মধ্যে থাকলে সিওডি অ্যাভেলেবেল, হাওড়ার মধ্যে ফ্রি শিপিং, অল ওভার।
আচ্ছা আচ্ছা বাহ, সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ।
আঁচলে উইভিং, উইভিং, উইভিং গাছ আছে, পুরোটা উইভিং এর মধ্যে।
হ্যাঁ পুরো, হ্যাঁ বাহ দেখো শাড়িটা সাড়ে পাঁচশো টাকায় তোমরা এই শাড়িটা একটা সুন্দর লাগছে।
হলো
ডিপ কালার, হালকা কালার, সমস্ত ধরনেরই কালার অ্যাভেলেবেল।
সুন্দর কালার।
এই যে
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হরিশা হাট বা খান্না মার্কেটের ভিডিও শেয়ার করব, জামাই ষষ্ঠী স্পেশাল। মাত্র দুশো টাকা থেকে শাড়ির কালেকশন স্টার্ট হচ্ছে, তো ভিডিওটা কেউ স্কিপ করো না। আর দুর্দান্ত দুর্দান্ত অফার থাকছে, সিওডি তো অ্যাভেলেবেল আছেই, এছাড়াও পেয়ে যাচ্ছ ফ্রি শিপিং। তো ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যা তোমরা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে কিন্তু কেনাকাটা করে নিতে পারো। দারুণ দারুণ কালেকশন আছে আজকের ভিডিও।
যারা কম দামের জন্য দেবেন শাশুড়ি মাকে, পুরো আঁচল, পুরো বডিতে কাজ, রং কোয়ালিটি গ্যারান্টি, মাত্র দুশো টাকায় হোলসেলারদের জন্য। মিনিমাম পাঁচ পিস দশ পিস করে নিতে হবে, এক পিস দু পিস আড়াইশো টাকা দাম, সেট নিলে দুশো টাকা করে।
আচ্ছা আচ্ছা
প্রচুর কালার নেন, প্রচুর কালার আছে দুশো টাকায়। দেখুন কালারগুলো ছেটে নেন দিদি তাড়াতাড়ি।
এইটা একটু দেখান তো, এটা
মাত্র দুশো টাকায়। এগুলো পাঁচশোর মাল, দুশোর মাল নয়। এই যে আঁচল, পুরো বডি, এগুলো পাঁচশোর মাল, ডিসকাউন্ট অফার চলছে দুশো টাকা, জামাই ষষ্ঠীর অফার।
হুম সফটে যাচ্ছে।
হ্যাঁ, সবটে সব টাকায়। বারো টাকা আছে, দারুণ কাপড়। থ্রি ফিফটি না, থ্রি থার্টি তোমার জন্য, তিনশো তিরিশ টাকা হোলসেল রেট। কি দেবো এটা? এক রাখো, তিনশো তিরিশ টাকা। খুব সুন্দর শাড়ি দেখো, পুরোটাই অল ওভার। এই যে গায়ে ফুটবে না, খুব ভালো।
হলুদ লালটাও দেখি।
তিনশো তিরিশ টাকায় দারুণ মাল, খুব সুন্দর। হলুদ রানি, কন্ট্রাস্ট মার কন্ট্রাস্ট আছে, বাজ করো। এই যে ব্লাউজ পিস দিয়ে অল ওভার।
আচ্ছা বাহ
এই যে ব্লাউজ পিস, পনেরো থেকে কুড়িটা কালার পাবেন।
খুব সুন্দর ব্ল্যাক এর কম্বিনেশনে।
দেন কালার গুলো দেন ফটাফট কালার।
এগুলোর দাম কত আছে?
সাতশো পঞ্চাশ টাকা দাম ছিল, এখন ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
সাতশো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ব্লাউজ দিয়ে।
হ্যাঁ, একদম দারুণ কোয়ালিটি, কোয়ালিটিটা একটু হাতে নিয়ে দেখাও।
দারুণ, সেমি হার্ডের মধ্যে আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সেমি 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 আর্ট খুব ভালো, এবং প্রতিটা শাড়ি অল ওভার কাজ,
হুম, দারুণ লাগছে দেখো। হ্যাঁ, এই বুটা কাজটা পুরো অল ওভার, পুরো সুতোর ওয়ার্ক।
অল ওভার, খুব ভালো কোয়ালিটি।
হুম,
বাড়িতে ওয়াশ, সেমি হার্টের মধ্যে ব্যাপক বিক্রি, প্রচুর বিক্রি, প্রচুর।
আচ্ছা, সুন্দর লাগছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ দাম আছে, পাইকারি দাম সাড়ে পাঁচশো পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল।
বাহ, লালটা দেখো, এটা একটু খুলে দেখাবেন। লালটা দেখো কি সুন্দর, এটা তোমরা বিয়ের জন্য নিতে পারো, বৃদ্ধি লুকের জন্য।
খোলন,
বাহ, দারুণ লাগবে কিন্তু।
পরেরটা দাও।
এগুলো সব ব্লাউজ পিস দিয়ে পেয়ে যাচ্ছ, সুন্দর আছে এটা।
এছাড়াও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, অনেক কালার দেখতে পারবেন।
হুম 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 হুম, দেখো
কালার কিছু বিক্রি হয়ে গেছে এখন।
করাত পাড়ের মধ্যে
ধরুন,
দেখো, এটা পুরো ব্ল্যাক এর মধ্যে আছে।
খুলুন, ভাঁজ খুলুন, একটা ভাঁজ।
বাহ, কি সুন্দর দেখো।
এ সাতশো পঞ্চাশ লাগছে না এখন, পাইকারি দাম ছশো টাকা।
বাহ, ব্লাউজ দিয়ে খুব ভালো, ভালো অ্যাফোর্ডেবল।
ব্লাউজ দিয়েছে, ব্লাউজ পিস আলাদা পাচ্ছে। সাতশো পঞ্চাশ এখন ডিসকাউন্ট অফার দিয়ে ছশো টাকা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, একদম জলের দাম।
বাহ, কালার অপশন গুলো সুন্দর সুন্দর আছে।
সবার বলতে যত মোটাই হোক না, পঞ্চাশ হোক না, তাতেও হবে।
মানে কি এক মিটার?
তাতে
প্রচুর কালার অপশন শেয়ার করলাম, তোমরা ভিজিট করতে পারো। আর খুব ভালো আছে কম দামের মধ্যে।
ভারতী টেক্সটাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যারা বিজনেস করবেন তাদের জন্য আরো সুবিধা।
হুম হুম,
এক থেকে দেড় মাসের মধ্যে বিক্রি না হলে রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন, পুরো টাকা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা দেখো, এটাও কিন্তু তোমরা ব্লাউজ পিস দিয়ে পাচ্ছ, পাতা মোটিভ খুলে সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ।
এটা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো। খুলুন, পুরো অল ওভার, আঁচলে উইভিং, উইভিং, উইভিং গাছ আছে, পুরোটা উইভিং এর মধ্যে।
হ্যাঁ পুরো, হ্যাঁ। বাহ, দেখো শাড়িটা সাড়ে পাঁচশো টাকায় তোমরা এই শাড়িটা পাচ্ছ, তাও আবার ব্লাউজ পিস দিয়ে।
হলো পুরো উইভিং এর মধ্যে অল ওভার, শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম কাজ আছে। এই যে
বাহ, সুন্দর লাগছে।
শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম কাজ আছে।
ব্লাউজ পিসটা একটু দেখুন,
ব্লাউজ পিসটা রাখো, এর প্রচুর কালার পেয়ে যাবেন। দাও মপটা দাও, দেখো মপ আছে, পানা ফুল আছে। এদিকে এদিকে
এই কালার অপশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর আর খুবই কম বাজেটের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। দেখতেও তো খুবই ভালো লাগছে
ওই কালারটা দাও, পিচ কালার দাও, তারপরটাও দাও। এই যে জামাই ষষ্ঠী আসছে, বয়স্ক কালার,
একদম।
অ্যাভেলেবেল কালার পাবেন।
হুম,
কিসের
খুব ভালো লাগছে সত্যি কিন্তু এগুলো খুব কম বাজেটের মধ্যে খুব ভালো কালেকশন। এই কালারটা সুন্দর লাগছে।
ধরো
এই যে দেখো, ডিপ কালার, হালকা কালার, সমস্ত ধরনেরই কালার অ্যাভেলেবেল।
সুন্দর কালার।
এই যে
ছেলে মাল নিয়ে এসছে নাকি আজকে? এ সপ্তাহে মাল নিয়েছে নাকি? পিওরের মাল পাচ্ছেন, আঁচল এবং পার আলাদা পাচ্ছেন,
আচ্ছা, গঙ্গা যমুনা পাড়।
গঙ্গা যমুনা পার। প্রচুর কালার পাবেন, কালার খোলো একটা দশ থেকে বারোটা কালার পাবেন, দশ থেকে বারোটা ডিজাইন পাবেন।
এটা প্রাইস কি ছিল?
বারোশো পঞ্চাশ এখন ডিসকাউন্ট অফারে পাচ্ছেন হাজার পঞ্চাশ। যারা বিজনেস করবেন তাদের জন্য খুবই সুবিধা।
বাহ, কালারটা খুব সুন্দর।
এগুলো আঠারোশো থেকে দু হাজার আছে। পিওর বাপ্তা সিল মার্ক, পিওর বাপ্তা তসর সিল মার্ক। এর অনেক কালার পাবেন, দশ থেকে বারোটা কালার পাবেন, ডিজাইন পাবেন অনেকগুলো। দেন ওটা দেন, ওর পরেরটা দেন। এই একটা ডিজাইন পাচ্ছেন, আঁচলটা কত সুন্দর।
এগুলো সব বাপ্তাতেই যাচ্ছে তাই তো?
হ্যাঁ বাপ্তা, সামনে জামা ষষ্ঠী, সব লাইট কালার, সব বয়সেই পরতে পারবে।
বাপ্তা, বাহ
এটা পিওরের মাল পাচ্ছেন, পিওর বাপ্তা।
সুন্দর।
এছাড়াও স্ক্রিনে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
বাহ,
প্রচুর কালার পাবেন। এটা পিওর বাপ্তা তসর,
ডিপ হালকা সমস্ত রঙই অ্যাভেলেবেল।
পিওর বাপ্তা তসর, প্রতিটা ডিজাইনের কালার পেয়ে যাবেন,
আচ্ছা, এটা পুরো ব্ল্যাকে, দারুণ লাগছে, এটা পুরো ব্ল্যাকে।
পুরো ব্ল্যাক।
হুম, সুন্দর লাগছে।
ভারতী টেক্সটাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রচুর কালার দেখিয়ে দেওয়া হবে। যারা বিজনেস করছেন তাদের জন্য খুবই সুবিধা,
হ্যাঁ, যারা বিজনেস পারপাসে নিতে চায় তাদের জন্য কিন্তু অনেক ফেসিলিটি দেওয়া হয়ে থাকে।
অনেক ফেসিলিটি, অনেক রেট কম থাকবে। ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অনেক রেট কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কুরিয়ারও, কুরিয়ার তো করে দেওয়া হয়।
এছাড়া আরো সুবিধা আছে, ফেসিলিটি আছে। হ্যাঁ, ডেলিভারি, কুরিয়ার, হ্যাঁ হোম ডেলিভারি বা কুরিয়ার সবই করে দেওয়া হয়।
হ্যাঁ, C O D available?
কলকাতার মধ্যে থাকলে সিওডি অ্যাভেলেবেল, বাইরেও সিওডি অ্যাভেলেবেল, আর কলকাতা বা হাওড়ার মধ্যে ফ্রি শিপিং।
আচ্ছা, বা তাহলে তো আর কোনো ইয়েই নেই। আচ্ছা, বাহ, দেখো।
আচ্ছা, আর একটা সুবিধা আছে, যারা বিজনেসের জন্য নিচ্ছেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা, যেটা আপনি ধরো হয়তো তাহলে নিলেন, বিক্রি করতে পারলেন না, পুরো টাকা রিটার্ন হয়ে যাবে, আবার অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা
সেই জন্য দু মাস, এক থেকে দেড় মাস, ম্যাক্সিমাম দু মাস সময় থাকে, সময় পাল্টানোর সময়।
আচ্ছা, বাহ, এটা খুব ভালো ফেসিলিটি।
এছাড়াও যারা বিজনেস করতে পারছেন না, আসুন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, ফোনে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সব ব্যবস্থা করে দেবো। পিওর তাঁত
করে না একদম পিওর পিওর করে দিয়েছে সব।
জামা ষষ্ঠীতে একদম দারুণ, সব সাইজের ব্লাউজ পিস হবে,
ব্লাউজটা সব, ব্লাউজ পিসটা সব সাইজের হবে তো?
এটা এটা একটু খুলে দেখুন।
একদম জামাই ষষ্ঠী স্পেশাল তাঁত।
খুব সফট আছে।
এ প্রচুর কালার পাবেন। হ্যাঁ, খুব সুন্দর তার পিওরের মাল আছে একদম।
কত দাম আছে?
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি। এগুলো তাই, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি, বাড়িতে কাচবে, নষ্ট হলে রিটার্ন। আর একদম pure cotton by cotton, home wash, রঙগুলো গ্যারেন্টি রং একদম।
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে, কালার অপশন গুলো ভালো।
প্রচুর কালার আছে, তারগুলো দেখিয়ে দেন।
আচ্ছা, কালার অপশন প্রচুর আছে, প্রচুর, মানে কালারের কোনো খামতি নেই।
এত ভালো ভালো কাপড়ের কোয়ালিটি, একবার একটা দুটো নিয়ে দেখুন, কোয়ালিটিটা দেখুন। ভারতী টেক্সটাইলের কাপড় পুরো কটনের মধ্যে পাচ্ছেন। ধরুন, টান করে ধরুন, উঁচু করে, পুরো কটন, গঙ্গা যমুনা পার। এটা একদম আসাম খাদি কটন, দারুণ সব।
আচ্ছা, আর কুলো মোটিভে যাচ্ছে, কুলো মোটিভে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলো মোটিভ, কালার পাবেন প্রচুর। এক, দুই, তিন,
বা সাদা লালটা একটু দেখাবেন,
চার, পাঁচ, ছয়। এছাড়া আরো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আরো কালার দেখানো যাবে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে।
সাদা লাল, বাহ সুন্দর লাগছে, তো ভালো ওয়ার্ক আছে।
এসব প্রতিটা কালার খুব সুন্দর কালার এবং বাড়িতে wash, no dye wash, home wash,
আচ্ছা, normally.
all over ছোট মোটিভ।
আচ্ছা, অল ওভার এই কুলো ডিজাইনটা, আর গঙ্গা যমুনা পাড়।
হ্যাঁ, পুরো উইভিং কাজ, উইভিং, কোনো পিন নয়। হ্যাঁ, কাতার কাতার।
এই যে দেখো হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর।
হ্যাঁ,
সাদা লালটা তো আমি বলবো দারুণ লাগছে।
হোলসেল দাম হাজার পঞ্চাশ।
হ্যাঁ খুব সুন্দর, দেখো মিনে করা আছে মধ্যে ফুলের, খুব ভালো।
কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। একে একে কিন্তু হরিশাহাট বা খান্না মার্কেটের ভিডিও আসতে চলেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।